যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের ভিডিও কনভার্ট করে কিভাবে বাটন মোবাইলে দেখবেন এ সম্পর্কে মোট 5টি ভিডিও আপলোড করি। ভিডিওগুলোতে আপনাদের এত ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। তারই সাথে কমেন্টে শুধু একটাই প্রশ্ন,
ভাই, এই অ্যাপটি কাজ করে না, নতুন কিছু দেন।
ভাই, নতুন ভিডিও চাই।
একটা সহজ অ্যাপ দেন যেখান থেকে ভিডিও সহজেই কনভার্ট করা যায়। ভাই, নতুন ভিডিও চাই, নতুন অ্যাপ প্লিজ, নতুন app.
Welcome to the button phone video convert video number 7। আজকে এমন একটি অ্যাপ দেখাবো যা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা ছাড়া কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যাপটি কোথায় পাবেন একটু পরেই বলতেছি। অ্যাপের ভিতরে আসলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কনভার্ট করা একদম সহজ। প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পোজ ভিডিও, এখানে আপনি 3GPতে কনভার্ট করতে পারবেন। তারপরে রয়েছে ভিডিও টু MP3, এখানে আপনি আপনার ভিডিওকে MP3 অর্থাৎ অডিওতে কনভার্ট করতে পারবেন। আমরা যেহেতু 3GPতে কনভার্ট করব এর জন্য কম্পোজ ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গ্যালারি ওপেন হবে। এরপর গ্যালারি যে ভিডিওটি কনভার্ট করব সিলেক্ট করে নিচে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে জাস্ট কয়েকটি সেটিংস করতে হবে। উপরেই দেখতে পাচ্ছেন ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করে এখান থেকে নিচে আপনি পেয়ে যাবেন 3GP, 3GPতে একটা টাচ করে দিবেন। এরপর নিচে আসলে আপনি দেখতে পাবেন রেজুলেশন, এখানে নিচে আপনি দেখতে পাবেন সর্বশেষ নিচে দেখতে পাবেন 144 পিক্সেল, এখানে একটা টাচ করে দিবেন। এরপর কোনো কিছু চেঞ্জ না করে কনভার্ট বাটনে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি আপনার নামটিকে চেঞ্জ করে দিতে পারেন, অর্থাৎ আপনার ভিডিওটির নাম কি দিবেন সেটা লিখে দিবেন। লেখার পর কোনো কিছু চেঞ্জ না করে নিচে থেকে স্টার্ট নাও এর উপর একটা ক্লিক করে দিবেন। আপনার ভিডিও কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। কিছু সময় অপেক্ষা করলে আপনার ভিডিওটি কনভার্ট হয়ে যাবে, যা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর কনভার্ট হওয়া শেষ করলে আপনি শেয়ার আইকনে ক্লিক করার মাধ্যমে ব্লুটুথ অথবা SD কার্ডের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারবেন, যা বাটন মোবাইলে দেখতে পাবে। আপনি খুব নর্মাল কোয়ালিটির বাটন ফোনেও সেই ভিডিওটিকে দেখতে পাবেন। একই নিয়মে সেই ভিডিওটিকে আপনি MP3তে কনভার্ট করতে পারেন। তো কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের নাম হলো video converter অ্যান্ড কম্পোজার। আপনি চাইলে এটিকে প্লে স্টোরে video converter লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপটিকে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে। এখনই জয়েন করুন আর অ্যাপ্লিকেশন নেন, ভিডিও কনভার্ট করুন।